আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, এই বিশ্ববিদ্যালয় নিয়োগ বিধি অনুযায়ী নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে এবং আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। এবং এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো সিনিয়র স্টাফ নার্স। একটি মাত্র পদেই আপনার দশমতম গ্রেডের প্রধান বেতন দিবে এবং আট শত লোক তারা একটি মাত্র পদে নিয়োগ দিবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এর মিডওয়াইফারি অথবা B S C nursing degree, Bangladesh nursing ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এবং শর্তাবলী কী কী এই পদের জন্য, আগামী একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পাত্রীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং মেধাবৃত্তি তিরানব্বই পার্সেন্ট এবং সাত পার্সেন্ট হলো অন্যান্য কোটা ভিত্তিক। এবং আবেদনপত্র পূরণ নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার হইতে সেপ্টেম্বর এক তারিখ দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য W W W dot B M U dot A C dot B D এইখানে এখানে প্রবেশ করে আপনারা আবেদনটা করবেন। এবং আরও কী বলা আছে দেখেন, প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেড যে কোনো অনলাইন শাখা রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড, ঢাকার শাহবাগ এভিনিউ শাখা, ঢাকার নাম registered B M W account number S T D চারশো ত্রিশ এর বিপরীতে আগামী চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ রবিবার রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন চলাকালীন সময়ে পাঁচশত টাকা জমা দিয়ে জমা রসিদের স্লিপ আপনাকে সংগ্রহ করতে হবে এবং টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইন আবেদন দাখিল করতে হবে। এবং অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যা আপলোড করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি দুইশো বাই দুইশো পিক্সেল, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, তিন টাকা জমার ব্যাংক রসিদের কপি ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র। এবং আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থী নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে আপনাকে সংরক্ষণ করতে হবে। এবং পরবর্তীতে এডমিট কার্ড প্রিন্ট করার সময় আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে কেবল মৌখিক পরীক্ষার সময় আপনারা তারা ডাকবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। দেখেন এখন কি বলছে, প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না, তবে মৌখিক পরীক্ষার অবতীর্ণের সময় প্রার্থীদের উল্লেখিত তথ্যাদি সমর্থনে নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি দেখাতে হবে এবং এক সেট সত্যায়িত ফটোকপি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অফিস ব্যবহারের জন্য আপনাকে দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, চাকরি প্রার্থী ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমতিপত্র ও মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।